ইসলামী পথ নাকি গণতন্ত্র? ভবিষ্যতের ছায়াপথে কার হাত ধরা উচিত? Motivational Speech by সহজ কবি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি সংকলক সহজ কবি আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক আলোচনা যা আপনার জীবনের গভীর প্রশ্নগুলোকে নাড়িয়ে দেবে। আমরা সবাই চলছি এক অস্থির সময়ের ভেতর দিয়ে, যেখানে ধর্ম, রাজনীতি আর আধুনিকতার টানাপোড়েনে আমাদের মনের গহীনে ঢেউ তোলে। আপনার চোখে কি কখনো ভেসে ওঠে এই প্রশ্ন, আমরা কি একেবারে আল্লাহর আইনকেই রাষ্ট্রের চূড়ান্ত কাঠামো বানাবো, নাকি মানুষের হাতে গড়া গণতান্ত্রিক পথেই এগোব? যদি এগোই, তবে কোন পথে সত্যিকারের শান্তি আর ন্যায় লুকিয়ে আছে? এই আলোচনায় আজ আমি দেখাবো কিভাবে এই দ্বন্দ্ব আপনার ব্যক্তিগত জীবন, পরিবার, প্রেম, এমনকি আপনার স্বপ্নের ওপরও গভীর প্রভাব ফেলে। আপনি জানতে পারবেন ইসলামের নৈতিকতা, বিজ্ঞান মনস্ক সমাজ আর মানুষের স্বাধীনতার মধ্যে সেতু বন্ধন ঘটানোর প্রয়োজনীয়তা কতটা তীব্র। কিন্তু বন্ধু, এই প্রশ্নের সমাধান কি? কোন পথে এগোলে বাংলাদেশ তার ভবিষ্যতের আলো খুঁজে পাবে? চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি আজকের মূল আলোচনার মাঝে। দর্শক, প্রথমেই আমি আপনাকে একটি ছবি আঁকতে বলি। কল্পনা করুন, আপনি মধ্যরাতে নির্জন ছাদে দাঁড়িয়ে আছেন, আকাশ ভরা তারা, আপনার ভেতর নীরব ধ্বনি বাজছে, আমি কি সঠিক পথে আছি? ঠিক এই প্রশ্নই আজ সমগ্র বাংলাদেশের বুকেও প্রতিধ্বনিত হচ্ছে। আমরা যে জাতি, যে ভূমি, যার জন্মই এক স্বাধীনতা সংগ্রামে, সে জাতির ভবিষ্যৎ কি হবে একেবারে ধর্মনির্ভর, নাকি মানুষের স্বাধীন মতামত আর ন্যায় বিচারের ভিত্তিতে গড়া এক আধুনিক গণতান্ত্রিক সমাজ? আমাদের ইতিহাসের দিকে তাকান, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের আগুন থেকে আমরা জন্ম নিয়েছি ধর্ম নিরপেক্ষতার মন্ত্রে, কিন্তু পরে আবার যুক্ত হল রাষ্ট্রধর্মের ছাপ। এই দ্বৈততা শুধু সংবিধানের বাক্য নয়, আমাদের রক্তে মিশে থাকা দ্বন্দ্ব। পাকিস্তান আমলের ইসলামী রাজনীতির ছায়া, জামায়াতে ইসলামীর দাবি দেওয়া, সবকিছু যেন এক গভীর প্রশ্ন ছুড়ে দেয়, ধর্ম কি শুধু আধ্যাত্মিক শক্তি নাকি রাজনৈতিক অস্ত্র? কিন্তু বন্ধুরা, ধর্মকে যদি আমরা রাজনৈতিক অস্ত্র করি, তাহলে তার প্রকৃত সৌন্দর্য কোথায় থাকবে? ইসলাম যে করুণা, ন্যায় ও জ্ঞানের পথ শেখায়, সেটা কি কেবল ভয়ের শাসনে টিকে থাকবে? ইতিহাস বলছে, ভয়ের দ্বারা পরিচালিত ধর্ম মানুষকে কেবল মুখোশ দেয়, হৃদয়ের শান্তি নয়। আফগানিস্তান বা অন্য দেশে আমরা দেখেছি, কট্টরপন্থা যখন রাজনীতির চালক হয়, তখন বিজ্ঞান, শিক্ষা, নারীঅধিকার সবই স্তব্ধ হয়ে যায়।
তবু ইসলামকে পুরোপুরি উপেক্ষা করা কি সম্ভব? মোটেও নয়, কারণ এই ধর্মের অন্তরেই রয়েছে সামাজিক ন্যায় বিচারের অনন্য সূত্র। যাকাত ভিত্তিক অর্থনীতি দারিদ্রতাকে কমাতে পারে, নৈতিক মূল্যবোধ দুর্নীতি রোধ করতে পারে। এখানে প্রশ্ন হচ্ছে, কিভাবে এই নৈতিকতাকে আধুনিক রাষ্ট্রের কাঠামোর সাথে মেলানো যায়? উত্তর একটাই, সমন্বয়। ভাবুন তো, আমাদের দেশের তরুণেরা আজ হতাশায় ডুবে যাচ্ছে, কেউ বেকারত্বে, কেউ প্রেমের ব্যর্থতায়, কেউ পারিবারিক দ্বন্দ্বে। তাদের জন্য ধর্ম যদি হয় ভয়ের জায়গা, তাহলে তারা সেখান থেকে মুখ ফিরিয়ে নেবে। কিন্তু যদি ইসলাম হয় জ্ঞানের আলো, হৃদয়ের শান্তি, তাহলে তারা সেটাকে আলিঙ্গন করবে। তাই রাষ্ট্রের দায়িত্ব হবে ধর্মকে নৈতিক প্রেরণা হিসেবে রাখা, কিন্তু আইন প্রয়োগে গণতান্ত্রিক ও মানবিক কাঠামো বজায় রাখা। এখন আসুন একটু গভীরে যাই। কোরআন বলছে, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। এই বাণী আমাদের শেখায় যে মূল নীতি অপরিবর্তনীয় হলেও প্রয়োগের ধরন সময়ের সাথে বদলাতে হবে। তাই প্রাচীন যুগের শাস্তি ব্যবস্থা হুবহু আজকের সমাজে চাপিয়ে দিলে ন্যায় বিচার হবে না, বরং বাড়বে বিভ্রান্তি। আধুনিক বিজ্ঞান, কোয়ান্টাম ফিজিক্স, এমনকি নিউরোসায়েন্সও আমাদের শেখাচ্ছে মানুষের মস্তিষ্ক অভিযোজনে পারদর্শী। তাই ন্যায়ের কাঠামোকেও অভিযোজিত হতে হবে। প্রিয় দর্শক, আমরা যদি সত্যিই আলোকিত ইসলাম চাই, তাহলে প্রথমে দরকার শিক্ষা ও বিজ্ঞান ভিত্তিক সমাজ। নবজাগরণের মতো এক ঢেউ তুলতে হবে, যেখানে কোরআনের নৈতিক বার্তা ও আধুনিক গবেষণা হাত ধরাধরি করে চলবে। নারীর অধিকারকে সমুন্নত রাখতে হবে, কারণ ইসলামই প্রথম নারীর মর্যাদা দিয়েছে। ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে হবে, যাতে প্রতিটি নাগরিক নিজের বিশ্বাসে নিরাপদ বোধ করে। কিন্তু কেবল নীতি বললেই হবে না, প্রয়োজন ধাপে ধাপে সংস্কার, আকস্মিক চাপ নয়, বরং অংশগ্রহণমূলক জাতীয় সংলাপ। ইসলামপন্থী, অল্প সংখ্যক, নারী, তরুণ সবাইকে এই আলোচনায় আমন্ত্রণ জানাতে হবে। তাহলেই আসবে সেই সোনালী ভোর, যেখানে রাষ্ট্র হবে ন্যায়, করুণা আর জ্ঞানের মেলবন্ধন। বন্ধুরা, এই সমন্বিত পথই বাংলাদেশের ভবিষ্যতের চাবিকাঠি। অন্ধ পশ্চিমা অনুকরণ নয়, আবার কট্টর ধর্মতন্ত্রও নয়, বরং জ্ঞান, ন্যায় আর মানবতার সম্মিলন। আপনি যদি আজ নিজের জীবনের সিদ্ধান্তগুলোকেও এই সমন্বয়ের আলোকে দেখেন, দেখবেন আপনার পরিবার, আপনার প্রেম, আপনার প্রতিটি স্বপ্নে শান্তি আর শক্তি এসে পড়েছে। তাহলে কি আমরা পারব এই ভারসাম্য রক্ষা করতে? উত্তর আপনার হাতে, আমার হাতে, আমাদের সবার হাতে। আজকের এই আলোচনার সার কথা, বাংলাদেশের ভবিষ্যৎ হবে সেই আলোকিত পথের যাত্রী, যেখানে ইসলামের নৈতিকতা আর আধুনিক গণতন্ত্র একে অন্যকে পূর্ণতা দেবে। বন্ধুরা, এবার চলুন আজকের আলোচ্য বিষয়টি সম্বন্ধে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে ও মতবাদে কি বলা হয়েছে সে সম্পর্কে অবগত হই।
সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ঋগ্বেদ থেকে বাণী। একই সত্যকে জ্ঞানীরা নানা নামে উচ্চারণ করেন। ঋগ্বেদ এক এক ছয় চার ছয়। বাইবেল থেকে বাণী। যেখানে প্রভুর আত্মা সেখানে স্বাধীনতা। দুই করিন্থীয় তিন সতেরো। মনোবিজ্ঞান থেকে মতবাদ। মানুষের মানসিক বিকাশের মূল হল সমন্বিত মূল্যবোধের চর্চা। এরিক এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্ব। পবিত্র কোরআন থেকে রেফারেন্স। নিশ্চয়ই আল্লাহ ন্যায় ও সৎকর্মের আদেশ দেন। সূরা নাহল নব্বই। সহজ কবির সরল কাব্য। বাংলার মাটিতে সূর্যের হাসি, ন্যায়ের পথ সবাই ভালোবাসি। ধর্মের আলো, বিজ্ঞানের গান, দুটি পথে মিলে হয় মহিমান। ভয়ের শাসন নয়, জ্ঞানের ডাক, সহিষ্ণু হৃদয় হোক সবার পাক। প্রেমের রাজ্যে হোক সমান হক, মানবতার তরে থাক অবিচল। আদর্শ নিয়ে গড় নূতন ভোর, যেখানে থাকবে সমতার ঘর। কোরআনের শিক্ষা, জ্ঞানের আলো, একসাথে মিলে হবে শুভ ভালো। প্রিয় মহাতালের সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে। আপনি কি মনে করেন নৈতিক ইসলামিক মূল্যবোধ আর আধুনিক গণতন্ত্র একসাথে বাংলাদেশের ভবিষ্যৎকে আলোকিত করতে পারে? আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আনতে সহজ কবি।